নতুন বছর দুর্গা বেড়া নতুন বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চাই প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এই হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ সব গঙ্গার জলে ডুব ধর্ষক খড়ির গুম ঘরে তালা ঝড়িও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড়ে দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও নতুন বছর ও নতুন বছর বন্ধুতা দিও দিও বা দরাজ দিল মত বিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমি। দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতার পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছর কেনে খুলো তোমার হাতে বন্দি করো ঝোটমোট প্রেমগুলো আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনিসুতই গিথ মানুষে মানুষে কোন শটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু পিছু যেখানেই রাত সেখানেই কাদ হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে আগের থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলির আকরাতে। যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর নতুন বছর কথা দাও তবে পুরো শোনা শুলে, নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরো ষোলো আনাউশলে নমস্কার